বিএনপির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল সম্প্রতি খালেদা জিয়াকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন। সেই লেখায় তিনি কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পুতুল বলেন, আমি তখন শাড়ি পরে গিয়েছিলাম। উনি আমাকে দেখে বলেছিলেন, তুমি এত বড় হয়ে গেছ। আমি ওনাকে ফুল দিয়ে রিসিভ করেছিলাম। উনি আমাকে কোলে তুলে নিয়েছিলেন। That ওয়াজ ওনার সঙ্গে আমার ফার্স্ট মেমোরি। বেগম জিয়ার সঙ্গে আমার খুব ছোটবেলার একটা স্মৃতি আছে। ঠিক কোন সালে সেটা হয়েছিল আমি নিশ্চিত করে বলতে পারব না। আমার একটাই ফুপি, তার বিয়েতে উনি এসেছিলেন। সম্ভবত এটা নব্বইয়ের আগের ঘটনা। তখন আমি খুবই ছোট ছিলাম। আমরা তখন মিরপুরে থাকতাম। মিরপুর টাউন হলেই সম্ভবত বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল। আমার বাবা একটা ফুল আমার হাতে দিয়ে বলেছিলেন, একজন আসবেন, তুমি ওনাকে ফুল দিয়ে রিসিভ করবে। আমার এখনও স্পষ্ট মনে আছে উনি এসেছিলেন। আমি ফুলটা দিয়ে রিসিভ করেছিলাম আর উনি আমাকে কোলে তুলে নিয়েছিলেন। তখন আমি কিছুই বুঝতাম না, কিন্তু এই স্মৃতিটা আমার মনে গেঁথে আছে। এটা আমার জীবনের প্রথম স্মৃতি বেগম খালেদা জিয়ার সঙ্গে। এরপর দীর্ঘ সময় কেটে গেছে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে, খুবই ক্ষুদ্র একজন কর্মী হিসেবে পরবর্তীতে আমার সঙ্গে তার আবার দেখা হয়। পাঁচই আগস্টের পর একটা মামলার কাজে আমাকে তার সঙ্গে দেখা করতে যেতে হয়েছিল। আমি বলবো না শুধু একটা মামলা, আমি অনেকগুলো মামলার কাজ পেছন থেকে করেছি। ড্রাফট তৈরি করা থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের জুবেদা ভাবি এবং আমাদের ম্যাডামের বিভিন্ন আইনি বিষয়ে আমাকে ব্যাকএন্ড থেকে কাজ করতে হয়েছে। সেই সূত্রে একদিন আমি তার সঙ্গে দেখা করি, মিট করি, কথা বলি। তখন তিনি আমাকে বললেন, আমার মনে আছে তুমি শাড়ি পরে এসেছিলে। তারপর বললেন, তুমি তো অনেক বড় হয়ে গেছ। তিনি এটাও মনে রেখেছিলেন যে আমার দুটো ভাই আর একটি বোন আছে। আমি অবাক হয়ে বলেছিলাম, জি ম্যাডাম আছে। এত আগেকার কথা তিনি কিভাবে মনে রেখেছেন, এটাই আমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল। তিনি আমার বাবার কথাও মনে রেখেছিলেন। সেই দিন তিনি নিজেই আমার বাবার কথা তুলেছিলেন। এই স্মৃতির সঙ্গে আরেকটি ঘটনা জড়িয়ে আছে। দু হাজার আঠারো সালে আমরা আমার মাকে রাজনীতিতে নিয়ে আসি। তখন আমার মাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য লালপুর বাগাদিপড়া থেকে প্রায় একুশ সদস্যের একটি ডেলিগেশন নিয়ে আমরা ম্যাডামের সঙ্গে দেখা করতে যাই। আমিও তখন আমার মায়ের সঙ্গে ছিলাম। ওই সময় একজন নেতা আমার বাবার বিষয়ে ভালো কিছু বলতে যাচ্ছিলেন। ঠিক তখনই ম্যাডাম হাত তুলে বললেন, আমার পটল সম্পর্কে তোমাদের কাউকে কিছু বলতে হবে না, আমি জানি। তারপর বললেন, উনাকে সঙ্গে নিয়ে যাও, মাঠে থাকো, উনি রাজনীতি করবেন। এই কথাটা আজও আমার কানে বাজে। আমার পটল সম্পর্কে কিছু বলতে হবে না। আমার বাবার প্রতি তিনি যে কি পরিমাণ স্নেহ আর সম্মান রাখতেন, সেই কথাটার মধ্যেই তা স্পষ্ট হয়ে যায়। ওনার সঙ্গে আমার দেখা হয়েছে খুব অল্প কয়েকবার, খুব অল্প সময়ের জন্য, কিন্তু প্রতিবারই আমার মনে হয়েছে তিনি একজন পাহাড়ের মতো মানুষ, একজন শক্ত দৃঢ় মানুষ। তার পাশে গিয়ে দাঁড়ালেই বুকের ভেতরে যে শক্তিটা আসে সেটা একেবারেই আলাদা, অন্যরকম।